নমস্কার। দিঘিড়াডাঙা প্রাথমিক বিদ্যালয়ে কিচেন গার্ডেন তৈরির কাজ চলছে, কাজ শুরু করেছি। এই যে তার প্রাথমিক পদক্ষেপ, লতানো গাছের জন্য মাচা তৈরি, বিভিন্ন লতানো গাছ দেওয়া যাবে। এখানে একটি মাচা হয়েছে, এখানে একটি মাচা হয়েছে, করানো হয়েছে, একদম মজবুতভাবে তৈরি করেছি যাতে বেশ কিছুদিন যাবত এগুলো চালানো যায়। তার সাথে গাছের, এটা অড়হর গাছ, যেটা জন্ডিসের জন্য খুব উপযোগী গাছ। এই যে আম রয়েছে বাগানে, আম প্রচুর ধরেওছে, আম খুব সুন্দর আম ধরেছে এবং স্কুলের পরিবেশও যথেষ্ট সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশ এখানে পড়াশোনা হয়। বিভিন্ন রকমের গাছ রয়েছে বাগানে, পোঁতা হয়েছে গাছ বিভিন্ন ধরনের। এখানে গাছ রয়েছে, এই একটি গাছ রয়েছে, অ্যালোভেরা পোঁতা হলো। এই জায়গাটা আশা আছে ভবিষ্যতে ভেষজ উদ্যান করে তোলার। একটি শোভা বাড়ানোর জন্য স্কুলের ঝাউ গাছ রয়েছে। আজকেই সবে পেঁপে গাছের চারা পোঁতা হলো, 5টা চারা পোঁতা হয়েছে পেঁপে, হাইব্রিড পেঁপে গাছের চারা। তো দুটো তিনটো আছে, চারটে পাঁচটা, পাঁচটা পেঁপে গাছের চারা হয়েছে। বিভিন্ন গাছ, এখানে পেয়ারা গাছ, এই যে ঝিঙে গাছ, তার লাঠি ধরানো হয়েছে, দুটো ঝিঙে, গোড়াতেই লঙ্কা গাছ আছে, টমেটো গাছ প্রচুর হয়েছে, হাইব্রিড সবেদা গাছ, টমেটো আছে, বেগুন গাছের চারা, আরও চারা বেরুবে, দুটো সবে বেরিয়েছে। হাইব্রিড আতা গাছ, হাইব্রিড আতা। তার সাথে এই যে আপনারা দেখছেন থাই ডালিম, একটি ডালিমও ধরেছে। এইভাবে আস্তে আস্তে কিচেন গার্ডেনটা সাজিয়ে তোলার পরিকল্পনা রয়েছে আমার। আপনারাও আমার সাথে থাকবেন, বিভিন্নভাবে আমার স্কুলকে আমি দেখাবো। স্কুলের বাগানের লঙ্কা হয়ে রয়েছে পরপর। এই যে টমেটো রয়েছে, এই টমেটোটা দিয়েই মোটামুটি টমেটো আর লঙ্কাটা আমাদের কিচেন গার্ডেন থেকেই হয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। কামরাঙা, এটা করমচা গাছ, করমচা গাছের ফুল এসছে। এই দূরে কামরাঙা গাছ, কামরাঙারও ফুল আছে।